অনেক দিন আগের কথা, বিরানপুর জঙ্গলের ধারে একটা ছোট্ট গ্রামে এক গরিব মা আর তার মেয়ে লতা বসবাস করত। অভাবের সংসারে তাদের অনেক কষ্টে দিন কাটাতে হতো। একদিন সকালে মা আর মেয়ে বাড়ির সামনে খোলা জায়গায় উনুনের পাশে বসে আছে। তখন লতা মাকে জিজ্ঞাসা করলো, মা, আজকে আমরা কি খাবো? মা খুব দুঃখ করে বলল, আজ ঘরে রান্না করার মতো কিছুই নেই, আজ হয়তো খালি পেটে না খেয়েই থাকতে হবে। তখন লতা আশাবাদী দৃষ্টি নিয়ে তার মাকে বলল, মা, আমি জঙ্গল থেকে শুকনো ডালপালা নিয়ে আসি, এ সময় যদি কিছু খাবার পাই তাহলে সেগুলি নিয়ে আসব। তখন লতার মা তাকে বলল, তাই যা মা, যদি কিছু পাস তাহলে খাওয়া যাবে। এরপর লতা হেঁটে হেঁটে জঙ্গলের দিকে গেল। লতা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করে দেখল কোনো গাছে কোনো পাকা ফল ফলাদি রয়েছে কিনা, কিন্তু লতা কোনো ফল না পেয়ে অবশেষে গাছের শুকনো ডাল কুড়াতে লাগলো। হঠাৎ সে দেখল কিছু দূরে একটা গাছের নিচে কিছু একটা চকচক করছে। লতা সেটির কাছে গিয়ে দেখে দারুণ সুন্দর একটা মাটির কলসি। সে কিছুটা অবাক হয়ে নিয়ে বলল, এমন সুন্দর কলসি এখানে কিভাবে এলো? তখন গাছটি বলে উঠল, আমি হলাম বৃক্ষরাজ, আমি তোমাদের কষ্টের কথা জানি, তোমরা খুবই ভালো, তাই তোমাকে এই জাদুর কলসিটা দিলাম। এর কাছে তুমি যে খাবার চাইবে তোমাকে সেই খাবার দেবে, তবে বেশি লোভ করো না, খাবার ছাড়া আর কিছু চেও না এই কলসির কাছে। তখন লতা বুঝতে পারল বৃক্ষরাজ এই কলসি দিয়ে তাদের অভাবের দিন বদলে দিতে চলেছে। এরপর লতা বৃক্ষরাজকে ধন্যবাদ জানিয়ে মাটির কলসিটি নিয়ে বাড়ির পথে চলল। লতা বাড়ির সামনে এসে তার মাকে ডাকতে লাগলো। লতার মা বলল, কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন? তখন লতা তার মাকে বলল, আজ বৃক্ষরাজ আমাকে এই মাটির কলসিটি দিয়েছে, বলেছে এই কলসির কাছে আমরা যে খাবার চাইব সেই খাবার দিবে। তখন লতার মা বলল, মা, তুই একবার পরীক্ষা করে দেখ কোনো খাবার পাওয়া যায় কিনা। এরপর লতা কলসিটি হাতে নিয়ে বলল, কলসি, আমাদের খাওয়ার জন্য পায়েস দাও। তখন কলসির মধ্য থেকে ধোঁয়া বের হয়ে পায়েস ভর্তি হয়ে গেল। তখন মা আর মেয়ে পেট পুড়ে সেই পায়েস খেলো আর মনে মনে বৃক্ষরাজকে ধন্যবাদ দিল। বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে সেটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
তাহলে আমরা এরকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সেটি তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।